ইনশা আল্লাহুল কারীম আমরা আজকে মাদানী কায়দার দ্বিতীয় নাম্বার সবক শিখে নিব। দ্বিতীয় নাম্বার সবক হচ্ছে হুরুফে মুরাক্কাবাত তথা যুক্ত বর্ণ। তো আসুন আমরা আগে মাস্ক করে নেই, পরে নিয়মটি বলে দিব, আপনারা শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম আলিফ লাম আলিফ বা আলিফ নুন আলিফ তা আলিফ ইয়া আলিফ সা আলিফ শিন আলিফ সিন আলিফ ফা আলিফ কফ আলিফ কফ আলিফ জিম আলিফ খ আলিফ খ আলিফ হা আলিফ হা আলিফ আইন আলিফ আইন আলিফ গাইন আলিফ صاد আলিফ ضاد আলিফ ضاد আলিফ ত আলিফ য আলিফ মিম আলিফ হা আলিফ কাফ আলিফ লাম বা লাম বা কাফ বা কাফ তা কাফ সা কাফ ফা ত বা সিন, লাম, শিন, লাম, সদ, লাম, দদ, লাম, ফা, লাম, কফ, লাম, আইন, লাম, গইন, লাম, কাফ, লাম, কাফ, নুন, ত, নুন, য, নুন, জিম, দাল, খ, দাল, হা, দাল, আইন, দাল, গইন, দাল, খ, জাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় আমরা মাদানী কায়দার দ্বিতীয় নাম্বার সবকের আমরা প্রথম পৃষ্ঠাটা পড়ে নিয়েছি। যেহেতু আমরা একবারে বেশি সময় হয়ে গেলে পড়তে পারবো না, তাই বাকি যে অংশটুকু রয়েছে দ্বিতীয় নাম্বার সবকের, সেটা ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে আমি দিয়ে দিব। তো এখানের মধ্যে আপনারা একটা বিষয় অবশ্যই লক্ষ্য করেছেন যে এখানের মধ্যে আমরা পড়েছি যেমন আলিফ লাম আলিফ লাম আলিফ বা আলিফ। তো এখানের মধ্যে আপনারা যেই বর্ণগুলা দেখতেছেন এগুলা সব হচ্ছে হরফে মুরাক্কাবাত তথা যুক্তবর্ণ। আর যুক্তবর্ণ হয় দুই বা দুইয়ের অধিক বর্ণ মিলে যুক্তবর্ণ হয়। আর যুক্তবর্ণ পড়ার সিস্টেম হচ্ছে যে এগুলাকে পৃথক পৃথকভাবে পড়তে হবে এবং এগুলা পড়ার সময় আপনারা অক্ষর চিনবেন কিভাবে? এগুলা চিনবেন নুক্তার মাধ্যমে। যখন যুক্তবর্ণ লেখা হয় তখন কিন্তু হরফের আকৃতি কিছুটা পরিবর্তন আসে, আর কিছুটা যখন পরিবর্তন আসে সেগুলার নিচের অংশ বাদ দেওয়া হয় এবং মাথা, এই হরফগুলার মাথা দেওয়া হয়। আর এগুলাকে পরিবর্তন করবেন এবং চিনবেন নুক্তার মাধ্যমে। আল্লাহ তাআলা যা শুনলাম তা আমল করার তৌফিক দান করুক এবং শিখে অন্যান্য মুসলমানকে শেখানোর তৌফিক দান করুক। আমিন।